আজ কি?
আরে বাবা, আজকে নবান, জানিস না নাকি? দে দেখো, এক
আমাকে ভালো করে দেখাও।
ও মা, এটা মা এটা জম এটা জমছে, এটা জমসটা বাদ দিয়ে দেবো
হাতে হবে না। হুম, কোনো জমজমষ্ট বাদ দিতে দু হাতে ছাড়া হবে।
তোমার কথা।
হাই হ্যালো গাইস, আজকে আমাদের বাড়িতে নবান্ন করছে, দেখো কি করছে।
এটা কি মা?
এটা হচ্ছে কলা, দাও কলা দাও, দাও।
আর এটা কি?
এটা দুধ, ক্ষীর, এটা আতপ চা, এটা হচ্ছে বাসমতি গোবিন্দভোগ চাল।
আর এটা আর এটা
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে হ্যাঁ ড্রাই ফ্রুট এগুলো।
গোবিন্দভোগের চালের গুঁড়ো। আর এটা হচ্ছে কিছু ড্রাই ফ্রুট রয়েছে এখানে। এবার এইগুলো সমস্ত কিছু এখন চিনি লাগবে, তো সমস্ত কিছু এখানে অ্যাড করা হবে এবং মাখানো হবে।
চিনিটা চিনিটা দাও তো, চিনিটা খাজুর গুড়, খাজুর গুড় থাক থাক নেবো না, খাজুর গুড় দেবো।
মোটামুটি
সারাদিন যেন আমার উপবাস করে আছে, কিন্তু
উপবাস কি মা তুমি ভালো করে জানো, নবান্নের দিন নবান না নবান না খেয়ে তার অন্য কিছু খাওয়া যাবে না।
আজকে নবান বলে বলছি না, নবান বলে বলছি না, যেদিন মাছ থাকবে না সেদিন ওর খাওয়া বন্ধ হয়ে গেল।
মোটামুটি পাকা ফল তাহলে মাখা হয়ে গেছে।
দাও আর দাও, আর দাও,
আর দাও বলতে আর কই, ওই তোমার পেছনে আছে, তাহলে দাও, পেছনেটা আছে, ওটা দিয়ে দিই, এটা ছাড়িয়ে দিই।
দিয়ে দাও, এটা দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এবার এক একে সব দেবো, দেখো।
তাহলে মোটামুটি পাকা ফলের কাজ শেষ। এবার দেখবো বাকিগুলো যেগুলো অ্যাড করা হবে, বাস। এরপর এরপর তুমি কি করবে?
এরপরে আমি একটা দিয়ে দেবো সঙ্গে, এটা দেবো।
কোনটা? চালের গুঁড়ো, গোবিন্দভোগের চালের গুঁড়ো, তাই তো?
হুম, চালের গুঁড়ো দিয়েছে, এতে কলাগুলো দিয়ে দিলাম।
বেশ, দেখা যাক।
হুম,
দুধের মধ্যে পাকা ফল মেশানো হয়ে গেছে। এবার তুমি কি দিচ্ছ? এটা আপেল।
এটা দিয়েছি আপেল, আপেল পেস্ট করা।
আচ্ছা, এটা আপেল দিলে এরপর কি দেবে?
এরপর দিচ্ছি কেশরি আলু, না এটা হচ্ছে চেরি ফল, এটা কেশরি আলু।
এটা কেশরি আলু নয়, এটা এটা চেরি ফল। আচ্ছা, এবার কেশরি আলু। হুম, কেশরি আলু হয়ে গেছে। এবার
এটা দিচ্ছি নারকেল।
নারকেল গুঁড়ো। আচ্ছা, নারকেল গুঁড়ো দেওয়া হয়ে গেল।
নারকেল গুঁড়ো না, নারকেল কোড়া, নারকেল গুঁড়ো।
ওই হলো, সবাই অ্যাডজাস্ট করে নিও।
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়ির আটা কি গুঁড়ো।
এটা কি দিলে?
এটা দিলাম এই যে খাজুর,
খাজুর। আচ্ছা, এবার কি দিচ্ছ?
এটা হচ্ছে মূলো।
মূলো।
হুম, ব্যাস সব একসাথে দেওয়া হয়ে গেল।
বাস,
আদা দেওয়া আছে।
আদাও দেওয়া আছে। তাহলে মোটামুটি ড্রাই ফ্রুট অনেক দেওয়া হয়ে গেছে।
এবার ক্ষীরটা, ক্ষীরটা দেবো,
এইবার দেওয়া হবে ক্ষীর। আচ্ছা, ক্ষীর দেবে,
কাজু বাদামও দেওয়া হবে, ওটা আনা হয় না।
এবার ক্ষীর দেওয়া হবে।
হ্যাঁ, ক্ষীরটা তুলে দেবো।
ক্ষীরটা কতটা দেবো বলো?
দাও, ক্ষীরের পরিমাণ বেশি করে দিয়ে দাও।
আচ্ছা, দুই তিন চার পাঁচ, কত বলো?
আর একটু দাও।
ছয়।
নবান দুধ, ক্ষীর আর খাজুর।
নবান্নের মেন স্বাদ হচ্ছে ক্ষীরে আছে না মা?
হ্যাঁ, ক্ষীর।
ক্ষীর, মিষ্টি, ড্রাই ফ্রুট। এবার ওটা কি মা?
তাহলে ভাবটা, এটা হচ্ছে খাজুরের গুঁড়ো,
খাজুরের গুড়। আচ্ছা, খাজুরের গুড় দিলে স্বাদটা আরো স্বাদটা আরো চেঞ্জ হয়ে যাবে না, আরো ডবল হয়ে যাবে।
আর ডবল হয়ে যাবে,
আচ্ছা, রংটাও তো মনে হচ্ছে পরিবর্তন হচ্ছে, একটু হালকা লালচে লালচে ভাব আসছে। আচ্ছা মা, এতে আর দুধ দেবে না?
দুধ আর লাগবে না,
দুধ লাগবে না, অর্থাৎ দুধের কাজ প্রথমে আমাদের শেষ হয়ে গেছে। মা প্রত্যেক বছর নবান মাই মাকে, আর এটা তো নবান মাখানোটা খুব ভালোই লাগে।
মাখানো কমপ্লিট।
তাহলে মা নবান মাখানো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার কি করবে? এবার ঠাকুরকে পরিবেশন করা হবে।
এবার ঠাকুরকে দেওয়া হবে, তারপরে পরিবেশন করা হবে।
আচ্ছা বেশ, তাই হোক, দেখা যাক। এবার ঠাকুরকে আমরা সব যখন দেবো।